Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো আজকে যাব হচ্ছে মামা বাড়িতে। তো রেডি হয়ে রাস্তার সামনে দাঁড়িয়ে টোটোর জন্য ওয়েট করছিলাম, কিন্তু টোটো আসতে একটু লেট হয়। আমার বাড়ির সামনের ভিউটা তোমাদের সাথে তুলে ধরলাম। তো কেমন লাগছে বাড়ির সামনের ভিউটা তোমরা একটু বলো কমেন্টে। আর আমার তো খুব ভালো লাগছিল। তো টোটো চলে আসে, আর টোটোতে বসেছিল আমার পুচকি স্টুডেন্ট। তো একে কেমন লাগছে একটু কমেন্টে জানিও। একে বারবার বলছিলাম একটু হাই করো, কিন্তু করছিল না, আমার সাথে রাগ হয়েছিল। তো চলে যাচ্ছিলাম বাজারের দিকে, তারপর অটো ধরলাম এখান দিয়ে। তারপর মা কিছুটা দূরে গিয়ে খাবার কিনলো। তারপর চলে আসি মামাবাড়ির সামনে, সবাই একে একে নেমে পড়ি। তারপরে হাঁটা স্টার্ট করি সবাই মিলে। আর এই যে হচ্ছে আমার ভাই, এই জীবনে ক্যামেরার সামনে আসে না। তারপর আমি তো হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম, হাঁটতে হাঁটতে অবশেষে চলে আসি মামা বাড়িতে। কিছুক্ষণ থাকার পর বাড়িতে চলে আসি, সন্ধ্যা হয়ে যায়। তো ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমাকে কেমন লাগছিল সেটাও জানিও। তো বাই বাই।